বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার যে ৭টি উপজেলা রয়েছে, এই মুহূর্তে রয়েছে আমরা কমলগঞ্জ। আর হ্যালো শ্রীমঙ্গলের আয়োজনে যিনি আসছিলেন, স্যার আপনার কেমন লাগছে আজকে?
মাল করতে পারবেন? আমরা ঘুরলাম হচ্ছে যে চা বাগান, কি চা বাগান নাম জানো?
অনেকগুলো চা বাগান যেখানে সবাই যেতে পারে না।
অনেকগুলো চা বাগান ঘুরছি, চা বাগানের ভিতর দিয়ে আসছি। অনেকক্ষণ স্পেশাল আমাদের জাভেদ ভাই ছিল, যাদের ওনার বড় বড় লিঙ্ক আছে, আমাদেরকে এমন কিছু দুর্গম এলাকায় নিয়ে গেছে, অত্যন্ত ভালো লাগছে। অনেক হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি করার পরে এই ক্যামেলিয়া লেকে এসে লেকটা স্বচ্ছ পানি দেখে একদম তর হইল না, ধাপ করে নেমে পড়লাম। নেমে পড়ে সমস্ত ক্লান্তি লেকের মধ্যে দিয়ে আসলাম। অসম্ভব ভালো লাগছে, খুবই সুন্দর।
আর আপনারা হ্যালো শ্রীমঙ্গলের ভিডিওগুলো তো no edit, no music, only raw. কেমন লাগছে এই জায়গায় এসে?
আসলে এই জায়গায় এসে খুবই ভালো লাগলো এবং হচ্ছে যে আমরা আমাদের ক্লান্তিগুলা লিখে দিলাম আর লেখে থেকে প্রশান্তিগুলো আমরা নিয়ে নিলাম।
মাল করতে পারবেন নাকি শিবন? মাল করতে পারবেন?
এটি আসলে।
আর আমি হচ্ছি সেই জাভেদ, হ্যালো শ্রীমঙ্গলের। এইসব জায়গায় আসতে গেলে।
আমার ছেলের ট্রাউজার আছে।